আসসালামু আলাইকুম আপনারা প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রেস ক্লাবে আয়োজিত সভার বক্তব্যের প্রতিবাদ মুক্তিযোদ্ধা পরিষদের। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, জাতীয় প্রেস ক্লাবে একটি সংগঠন আয়োজিত আলোচনা সভায় গত জুলাই ও আগস্টের অভ্যুত্থানের চেতনাকে কেন্দ্র করে যে বক্তব্য প্রদান করা হয়েছে তা জাতীয় ঐক্য পরিষদের পরিবেশ বিনষ্ট করবে বলে দাবি করছে জাতীয় মুক্তিযোদ্ধা পরিষদ। একই সঙ্গে এই ধরনের বক্তব্য প্রতিবাদ জানিয়েছে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ইঞ্জিনিয়ার মোসলেহ উদ্দিন। বৃহস্পতিবার রাতে সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। বিবৃতিতে ইঞ্জিনিয়ার মোসলেহ উদ্দিন উদ্বেগ প্রকাশ করে বলেন, তাদের এই বক্তব্য আমরা বিস্মিত ও হতবাক। স্বাধীনতা ৫৩ বছর আধিপত্যবাদী শক্তি ও তাদের দোসরাই ইসলামী ব্যক্তিত্ব ও ইসলামী দল সম্পর্কে যেসব গণবিরোধী বয়ান দিয়ে দেশ ও জাতিকে বিভক্ত করার অপচেষ্টা চালিয়েছে, আজ জাতীয় প্রেস ক্লাবে নেতৃবৃন্দের বক্তব্য সেই সুরই প্রতিধ্বনি হয়েছে। তিনি বলেন, আধিপত্যবাদী শক্তির বিদায়ের পর যদি রাজনৈতিক নেতৃবৃন্দ এসব বক্তব্য টেনে এনে জাতিকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালান এবং আধিপত্য ও ফ্যাসিবাদী শক্তিকে উৎসাহিত করেন, তাহলে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের কোটি কোটি বিজয়ী ছাত্র জনতা সেই নেতৃবৃন্দকে ফ্যাসিবাদের দোসর মনে করতে বাধ্য হবে। তিনি আরও বলেন, অতীতের বারবার এ ধরনের বক্তব্য দিয়ে জাতিকে বিভক্ত করার অপচেষ্টা এবং উন্নয়ন ও অগ্রগতির বাধাগ্রস্ত করা হয়েছে। সুস্থ রাজনৈতিক পরিবেশ এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে বাংলাদেশের বর্তমান অভিযাত্রাকে বাধাগ্রস্ত করতে পারে এমন কোনো অপরিণামদর্শী ও বিভ্রান্তিকর বক্তব্য থেকে বিরত থাকার জন্য সকল রাজনৈতিক দল ও রাজনৈতিক নেতৃত্বের প্রতি আহ্বান জানায়। মোসলেহ উদ্দিন বলেন, বাংলাদেশের মহান মুক্তিযোদ্ধা, জীবন দানকারী শহীদ ও আহত বীর মুক্তিযোদ্ধাদের বিপুল ত্যাগে অর্জিত আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ, তাদের সম্মান ও মর্যাদাকে বীর মুক্তিযোদ্ধাদের নাম ব্যবহার করে পতিত ফ্যাসিস্টদের মতো চেতনার ফেরিওয়ালা সেজে জাতীয় ঐক্য বিনষ্টের অপচেষ্টাকে দেশপ্রেমিক ছাত্র জনতা গত ৫ই আগস্ট ২০২৪ এর গণ অভ্যুত্থানের মাধ্যমে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।